হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে একটা শুভ দিন, রথযাত্রা। তো রথযাত্রার সবাইকে জানাই আমার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। তো জয় জগন্নাথ। তো অনেক কথা মনে পড়ে যাচ্ছে আজকে রথের দিন, যেহেতু কেরালায় আমরা থাকি, এখানে রথের মেলা হয় না, তো খুব মিস করছি মেলাটাকে। তো ছোটোবেলায় মায়ের সঙ্গে রথের মেলায় যেতাম বৃষ্টির মধ্যে। তো গিয়ে প্রথমেই তো জগন্নাথ, সুভদ্রা, বলরাম ভগবানকে নমস্কার করে রথের দড়ি টানা, তারপরে একটু ঘুরে পাঁপড় খাওয়া, হ্যাঁ জিলেবি খাওয়া, আর ছোট ছোট মাটির পুতুল, কত খেলনা, হ্যাঁ কিনতাম। আর সবশেষে নাগরদোলায় চড়তাম। আর সবথেকে আকর্ষণীয় ছিল ছোট ছোট খেলনা কিনতাম, যেটা কিনা ঝুলনের সময় সাজানো হতো। তার কয়দিন পরেই তো ঝুলন যাত্রা থাকে। তো আমার তো খুবই ভালো লাগতো, ওই খেলনাগুলো কিনতাম। সারা বছর অপেক্ষা করতাম কবে রথের মেলা আসবে আর খেলনা কিনে ঝুলনে সাজাবো। তো এই কথাগুলো খুব আজকে মনে পড়ছে। তো আমাদের এখানে তো রথের মেলা হচ্ছে না, তো তোমরা অনেক অনেক আনন্দ করো, রথের মেলায় যাও, ঘুগনি ফুচকা।